FNIRSI DSO 153 1 megahertz single channel oscilloscope. এই ডিভাইসটি 1 মেগাহার্জ ব্যান্ডউইথ ও 5 MSA sampling rate support করে। 2.8 ইঞ্চি HD LCD স্ক্রিনে ±400 পর্যন্ত ভোল্ট মাপা যায়। অটো ট্রিগার ফাংশনের মাধ্যমে দ্রুত ওয়েভফর্ম ক্যাপচার করা সম্ভব এবং সিঙ্গেল চ্যানেল ডেটা ও ওয়েভফর্ম স্টোরেজ সুবিধা থাকায় এটি মেইনটেনেন্স ও ডেভেলপমেন্টের জন্য উপযুক্ত। FNIRSI LCR-P1 multifunctional LCR component tester. Compact এই টেস্টারটি transistor, diode, resistor, capacitor, inductor সহ বিভিন্ন কম্পোনেন্ট টেস্ট করতে পারে। 1.44 inch full colour display, USB-C type charging, infrared remote decoding ও অটো রিকগনিশন ফিচার রয়েছে। অ্যান্টিবার্ন প্রোটেকশন এবং অটো ডিসচার্জ সুবিধাও রয়েছে। FNIRSI DSO-TC3 oscilloscope, transistor tester ও signal generator. 2.4 inch TFT display সহ 3 in 1 handheld device. 10 MSA sampling rate, 500 kilo hertz bandwidth ও ছয় প্রকার waveform, sine, square, plus, triangle, ramp ও ডিসি সাপোর্ট করে। ইনফ্রারেড ডিকোডিং, ভোল্টেজ, হিউমিডিটি ও টেম্পারেচার মাপার সুবিধা রয়েছে। FNIRSI GC-01 nuclear radiation detector. Geiger Muller tube ভিত্তিক এই রেডিয়েশন মিটারে গামা, বিটা ও এক্স রে ডিটেকশন সাপোর্ট করে। Energy range 48 kilo electron volt থেকে 1.5 mega electron volt পর্যন্ত। ±30% অ্যাকুরেসি সহ কিউমুলেটিভ ডোজ সর্বোচ্চ 500 MSV পর্যন্ত মাপতে সক্ষম। লাইট, ভাইব্রেশন ও সাউন্ড অ্যালার্ম মোড রয়েছে। FNIRSI 2C53T mini pocket handheld oscilloscope. এই 3 in 1 device 50 megahertz dual channel oscilloscope, 4.5 digit multimeter O built in DDS signal generate করে। Sampling rate 250 MSA, 3000 ampere battery ও 6 ঘন্টা স্ট্যান্ড বাই টাইম সাপোর্ট করে। ডেটা স্টোরেজ ও এক্সপোর্ট ফিচার সহ FPGA, MCU, ADC আর্কিটেকচারে তৈরি। FNIRSI HS-02A intelligent electric soldering iron. 100 watt ক্ষমতা সম্পন্ন এই সোল্ডারিং আয়রনে রয়েছে Type C PD QC fast charging support. তাপমাত্রা 100 থেকে 450 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিয়ন্ত্রণযোগ্য। এরগোনমিক গ্রিপ এবং একাধিক সোল্ডারিং টিপ থাকে, যা সঠিক হিট কন্ট্রোল ও প্রিসিশন সোল্ডারিং নিশ্চিত করে। FNIRSI LCR-ST1 intelligent bridge tweezers. এই স্মার্ট টুইজারটি LCR tester হিসেবে ক্যাপাসিটর, ইন্ডাক্টর, রেজিস্টর ও ডায়োড পরীক্ষা করতে পারে। 1.14 ইঞ্চি কালার ডিসপ্লে, তিনটি test frequency 100 hertz, 1 kilo hertz, 10 kilo hertz এবং বিস্তৃত মাপের রেঞ্জ সাপোর্ট করে। অটো কম্পোনেন্ট রিকগনিশন ও ডেটা লগিং ফিচারও রয়েছে। আপনার কাজকে আরও দ্রুত ও নিখুঁত করতে এখনই অর্ডার করুন www.zerontechbd.com অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।